Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। WBSSC group CD কমনযোগ্য জিকে নিয়ে আলোচনা হবে। আজকে ক্লাস নাম্বার 2। প্রথম ক্লাসটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, প্লেলিস্ট তৈরি করে দেওয়া হয়েছে। আমি চারটে অপশন বলবো, চারটে অপশন বলার সময় তোমরা প্রত্যেকে চেষ্টা করবে সঠিক উত্তরটি নির্বাচন করার। মোট 20টি প্রশ্ন রয়েছে, 20টির মধ্যে কত নাম্বার পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে মগধের সিংহাসন অধিকার করেছিলেন? ধননন্দ, অশোক, বিক্রমাদিত্য নাকি সঙ্গ? কোনটা হবে সঠিক উত্তর? হবে কোনটা? অপশন নাম্বার এটা, চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশের ধননন্দকে পরাজিত করেছিলেন। তাহলে অপশন নাম্বার এটা হবে সঠিক উত্তর। তারপরে 2 নাম্বারটা দেখো, ভারতের প্রথম বাণিজ্যিক স্যাটেলাইট কোনটি? ইনসাইট 1, আর্যভট্ট, রোহিণী নাকি অ্যাপল? কোনটা হবে? ভারতের প্রথম বাণিজ্যিক স্যাটেলাইটের নাম হচ্ছে INSAT 1A, INSAT 1A, option number এটা হবে সঠিক উত্তর। আমাদের যে প্র্যাকটিস সেটটা রয়েছে জিকের, এই প্র্যাকটিস সেটটা অন্য কোথাও পাবে না। এছাড়া গ্রুপ সিডি এর জন্য আমাদের একটা জিকে বই রয়েছে, বইটা তুমি চাইলে পারচেস করতে পারো। 450 টাকা প্রাইস রয়েছে, হার্ড কপি বই পেয়ে যাবে। দেখো তারপরে দেখো 3 নাম্বার, শক বংশের প্রতিষ্ঠাতাকে? কনিষ্ক, রুদ্রদামন, মেনান্দার নাকি মৌর্য? এখানে বাংলা টাইপিংয়ে একটু মিস্টেক রয়েছে, টাইপিংগুলো অতটা ধরো না, তোমরা জাস্ট এগুলো দেখো প্রশ্নগুলো। শক বংশ প্রতিষ্ঠাতাকে? অপশন নাম্বার কোনটা হবে? কনিষ্ক। শক বংশের বিখ্যাত ও প্রথম শক্তিশালী শাসক ছিলেন কনিষ্ক। তাহলে অপশন নাম্বার এটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো, ভারতের সংবিধান রচনার সময় মোট কতজন সদস্য ছিলেন? 299, 389, 298 নাকি 300? কোনটা হবে? 389 জন। সংবিধান সভায় মোট 389 জন সদস্য ছিলেন। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বিটা। তারপরে কি বলা হয়েছে, শ্বেত পাথরের জন্য খ্যাত মকরানা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। ছয়ের কোনটা হবে? সে সঠিক উত্তর হবে মকরানা রাজস্থানের শ্বেত পাথরের জন্য খ্যাত। তাহলে সঠিক উত্তর হবে রাজস্থান, অপশন নাম্বার সিটা। তারপরে দেখো, পুনর্জন্ম মতবাদ প্রথম কোন ধর্মে বলা হয়? বৌদ্ধ, হিন্দু, জৈন এবং শিখ। সাতের কোনটা হবে? এটা হচ্ছে হিন্দু ধর্ম। পুনর্জন্ম মতবাদ হিন্দু ধর্মে প্রচলিত রয়েছে। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বিটা। তারপরে দেখো, সেভেন সিস্টার্স বলতে কোন রাজ্যগুলোকে বোঝানো হয়েছে? উত্তর পূর্ব রাজ্যগুলোকে নাকি উত্তর পশ্চিম নাকি পশ্চিম নাকি দক্ষিণ? কোনটা হবে সঠিক উত্তর? সেটা হচ্ছে উত্তর পূর্ব। ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এটা। এই টাইপের প্রশ্নই তোমাদের গ্রুপ সিডিতে আসবে। তোমাদের প্রশ্নগুলো দেখে একটু আনকমন মনে হতে পারে, কোনোটা কমন মনে হতে পারে, এরকম কমন আনকমন মিশিয়ে তোমাদের প্রশ্ন হবে। দেখো, বিন্দুসার কোন বংশের শাসক ছিলেন? গুপ্ত, মৌর্য, শুঙ্গ নাকি হর্ষ বংশ?
বিন্দুসার কোন বংশের রাজা ছিলেন? বিন্দুসার ছিলেন মৌর্য বংশের রাজা। তাহলে অপশন নাম্বার বিটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো 10এরটা, ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল কোনটি? ব্যালিস্টিক মিসাইল কোনটি? অগ্নি, পৃথিবী, পৃথ্বী, ত্রিশূল, নাগ, কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল, এটা হবে সঠিক উত্তর। তক্ষশিলা প্রাচীনকালে কিসের জন্য বিখ্যাত ছিল? যুদ্ধক্ষেত্র, শিক্ষাকেন্দ্র, বাণিজ্য কেন্দ্র নাকি ধর্মকেন্দ্র? সঠিক উত্তর হবে শিক্ষাকেন্দ্র। তক্ষশিলা প্রাচীন ভারতের গুরুত্বতম বিদ্যা কেন্দ্র। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বিটা। গ্রুপ সি এবং ডি এর জন্য আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে। ব্যাচের যে ভর্তি ফিস রয়েছে 975 টাকা, one time pay রয়েছে, মান্থলি কোনো পে নেই, 975। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো 8945879829, অথবা তুমি এই নাম্বারে 975 টাকা PhonePe করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও। সপ্তাহে দুদিন ক্লাস হয়, একদিন পরীক্ষা নেওয়া হয়, রাত্রি 10টার সময় ক্লাস হয়, কারণ অনেকের অনেক সমস্যা রয়েছে, কাজ থাকে, সেই জন্য রাত্রিতে রাখা হয়েছে। লাইভ রেকর্ডে দুটোই পেয়ে যাবে। তারপরে দেখো 12 নম্বর প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল কোথায়? বিহার, পাঞ্জাব, বাংলা, আসাম। 12, তিতুমিরের নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল সেটা হচ্ছে বাংলায়। অপশন নাম্বার সিটা হবে সঠিক উত্তর। তারপরে সন্ধ্যাকর নন্দী কাকে নিয়ে রচনা করেছিলেন রামচরিত? রামচন্দ্র, রামপাল, ধর্মপাল নাকি রাজেন্দ্র চোল? সঠিক উত্তর কোনটা হবে? যে সন্ধ্যাকর নন্দী রামচরিত রচনা করেছেন পাল রাজা রামপালের জন্য। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বিটা। মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কী ছিল? আর্থিক দুর্বলতা, বহিরাগত আক্রমণ, দুর্বল শাসক নাকি প্রজাদের বিদ্রোহ? 15টা সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে দুর্বল শাসক। যে মৌর্য সাম্রাজ্যের পতন প্রধানত দুর্বল শাসকদের জন্যই হয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সিটা। ভারতীয় উপমহাদেশে প্রথম মুসলিম শাসক কে ছিলেন? মোহাম্মদ ঘুরি নাকি ইলতুৎমিশ নাকি মোহাম্মদ বিন কাসেম নাকি বাবর? সঠিক উত্তর কোনটি হবে? মুসলিম শাসক ছিলেন মোহাম্মদ বিন কাসেম। সঠিক উত্তর হবে সি এরটা। তারপরে দেখো এই ব্যাচের সম্বন্ধে বলা হয়েছে, তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি PhonePe করতে পারো। এখানে দেওয়া আছে 975 টাকা one time pay রয়েছে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, 2 মাসের মধ্যে সিলেবাস শেষ হবে। 2 মাসের বলতে গেলে যে তোমাদের পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন ক্লাস হবে, মানে সিলেবাসটা শেষ করার পরে আমরা ম্যাক্সিমাম কী করবো, রিভাইজ করাবো, প্র্যাকটিস সেট করাবো। তারপরে দেখো এছাড়া এই যে বইয়ের কথা বলছিলাম, এই বই থেকে কিন্তু করানো হচ্ছে, এই বইটা পারচেস করতে পারো।
দেখো 17 নাম্বারটা কি বলা আছে, কুষাণ ও গান্ধার শিল্প শৈলী প্রখ্যাত ছিল স্থাপত্যে, চিত্রকলায়, মূর্তিকলায় নাকি সঙ্গীতে? কোনটা হবে 17টা? মূর্তিশিল্পে। তাহলে এখানে সঠিক উত্তর হবে মূর্তিকলায় বা মূর্তিশিল্পে। সেটা হচ্ছে কুষাণ ও গান্ধার শিল্প বিখ্যাত ছিল মূর্তিশিল্পের জন্য। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সিটা। তারপরে দেখো জ্যোতির্লিঙ্গের মধ্যে সবচেয়ে দক্ষিণে অবস্থিত কোনটি? সেটা হচ্ছে কেদারনাথ, সোমনাথ, ভীমাশঙ্কর নাকি রামেশ্বরম? কোনটা হবে? সেটা হচ্ছে রামেশ্বরম। সবচেয়ে দক্ষিণে জ্যোতির্লিঙ্গ রামেশ্বরম অবস্থিত। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডিটা। বেশ, তাহলে আজকে 18টি প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছে, 20টি নয়। আর 18টি প্রশ্নের মধ্যে তুমি কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। এই টাইপেরই প্রশ্ন তোমাদের আসবে, গ্রুপ সি এর জন্য আসবে, গ্রুপ ডি এর জন্য আসবে। 15 নাম্বার করে আছে জিকেতে, জিকেতে গ্রুপ সিতে 15 নাম্বার রয়েছে, গ্রুপ ডিতেও কিন্তু 15 নাম্বার রয়েছে। তাই ভালো করে প্রস্তুতি নাও। এছাড়া আমাদের অঙ্কের ক্লাসও খুব দ্রুত আনা হবে, অঙ্ক ক্লাসও পেয়ে যাবে। ব্যাচে ভর্তি হলে সমস্ত ক্লাস কিন্তু করানো হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।